প্রিয় দর্শক, আমি দাঁড়িয়ে আছি একটি পানের বরজে। দেখুন কত সুন্দর পানের বরজ। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, ভালো লাগলে শেয়ার করে দিবেন। পান কয়েক ধরনের হয়ে থাকে, যেমন মিষ্টি পান, সাসি পান, ঝাল পান, ভুজলি পান ইত্যাদি। পানে থাকে vitamin A, vitamin C, calcium, iron. পান হজমে সহায়তা করে, উচ্চ রক্তচাপ কমায়, গ্যাস নির্মূল করে। পানে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট ও খনিজ পদার্থ শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। পান মুখের দুর্গন্ধ দূর করে থাকে, তবে সুপারি, চুন এবং তামাক ছাড়া পান খেতে হবে। আমরা জানি চুন এবং তামাক আমাদের শরীরের জন্য অত্যন্ত ক্ষতিকর, আর যাদের উচ্চ রক্তচাপ আছে তাদের জন্য সুপারি আরও বেশি ক্ষতিকর। কাজেই উচ্চ রক্তচাপওয়ালা ব্যক্তিদের সুপারি খাওয়া একদম নিষেধ। পান খাওয়ার আগে পান ভালো করে পরিষ্কার পানি দ্বারা, বিশুদ্ধ পানি দ্বারা ধুয়ে নিতে হবে, কারণ এতে ব্যাকটেরিয়া, কিছু কিছু পানে ব্যাকটেরিয়া থাকে, পানিতে ব্যাকটেরিয়া থাকতে পারে, যা আমাদের শরীর ও পেটের জন্য অত্যন্ত ক্ষতিকর। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।